আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এই আজকে কোরআন ও হাদিসের কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আমার আপনার প্রিয় নবী রহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় প্রিয় নাতি হাসান হুসাইনের চিন্তা করেন নাই, মা ফাতেমা কলিজার টুকরা মা ফাতেমার চিন্তা করেন নাই, হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো চিন্তা করেন নাই, এত বড় সাহাবীরা চিন্তা করেন নাই। মৃত্যুর সময় আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার তো আলম নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের চিন্তা করেছেন, হাসান হুসাইনের চিন্তা করেন নাই, কলিজার টুকরা মা ফাতেমার চিন্তা করেন নাই, এই উম্মতের চিন্তা করেছেন। আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার এই গুনাহগার উম্মতের কি উপায়, আমার গুনাহগার উম্মতের কি উপায় হবে আল্লাহ তুমি আমাকে জানিয়ে দাও, আমার মনে বড় ব্যথা, আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মতের কি উপায় হবে। এই জিব্রাইল আমিনকে বলে দিয়েছেন। জিব্রাইল আমিন চলে গেলেন আল্লাহর দরবারে, আল্লাহ আপনার হাবিব আপনার বন্ধু জানতে চাই, আপনার হাবিব যে আপনার দিদারে চলে আসবে, আপনার ডাকে সাড়া দিবে, আপনার হাবিবের উম্মতের কি উপায় হবে, আপনার হাবিবের উম্মতের কি উপায় হবে, কি ফয়সালা হবে, এই দুনিয়াতে গুনাহ করবে আল্লাহর পাক রব্বুল আলামিনও জানেন। জিব্রাইল আমিনকে বলছেন, ও জিব্রাইল, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিব যেন কোনো টেনশন না করে, আমার হাবিব যেন কোনো চিন্তা না করে, হাবিবের উম্মতের চিন্তা, হাবিবের উম্মতের জিম্মাদার আমি আল্লাহ স্বয়ং নিয়ে নেব।
সুবহানাল্লাহ। এই জন্য কি আমরা আল্লাহকে ভালোবাসবো না, প্রিয় নবীকে ভালোবাসবো না, আল্লাহর আদেশ মানবো না? কত বড় একটা কথা বলেছি, আমরা কত নাফরমান, তারপরে তো আল্লাহ বলছেন, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, তোমরা নৈরাশ হও না, আমার দরবার থেকে ফিরে যেও না, আমি রহমান, আমি রহিম, আমার আল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যতই গুনাহগার হই না কেন, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এখনো কান্দেন উম্মতি উম্মতি করে। এই মদিনায় প্রিয় নবীর রওজা শরীফে কান্দেন বসে বসে। আমার নবী রাহমাতুল লিল আলামিন এই কান্দা শেষ হবে না। কঠিন মুসিবতের দিন লক্ষ লক্ষ পয়গম্বররা ইয়া নাফসি ইয়া নাফসি করবেন। ওই কঠিন হাসরের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কোনো কথা বলার সুযোগ পাবেন না, কোনো পারমিশন পাবেন না। আল্লাহ এত রাগান্বিত হয়ে যাবে, আল্লাহর নাম সেদিন রহমান রাহিম থাকবে না। আজকে তো আমরা রহমান বলে ডাক দেই আল্লাহর দরবারে, আল্লাহর রহমান রাহিম। সেদিন রহমান রাহিম বলে আল্লাহর নাম থাকবে না, শুধু একটি নাম থাকবে, যে নামে দয়া মায়া থাকবে না, সেই নাম হলো কাহার। তারপর আল্লাহর কাছে কোনো ব্যক্তি কথা বলার সুযোগ পাবে না। আমাদের নবী রাহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে যাবে। ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি করে কাঁদবে। আল্লাহ, আমার উম্মতের কি উপায় হবে? আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন এরকম ভাবে কাঁদতে থাকবেন। আল্লাহ বলবেন, এ আমার হাবিব, এ আমার বন্ধু, আজকে আপনার কাদার দিন নয়, আজকে আপনি কাঁদবেন না, আজকে আপনাকে মাকামে মাহবুব দান করেছি, কাউসার দান করেছি, আপনি উম্মতের জন্য এত কাঁদবেন না, আপনি মাথা উঠান, ও আমার বন্ধু, আপনি মাথা উঠা, আপনি শাফায়াত করেন, আপনার জান্নাতি উম্মতগুলো নিয়ে আজকে আপনি জান্নাতে প্রবেশ করেন। আমার হাবিব, আপনি তো জান্নাতে না গেলে জান্নাতে উদ্বোধন হবে না। আমার আল্লাহ সান্ত্বনা দিয়ে আল্লাহ আমাদের প্রিয় নবীকে উঠাবেন জমিন থেকে।
এই নবীকে ভালোবাসা, মহাব্বত করা আমাদের জন্য ওয়াজিব, করতে হবে, নবীর সুন্নত রাখতে হবে, আল্লাহর আইন মানতে হবে, আল্লাহকে আমরা স্মরণ করতে হবে। কোনো উপায় নাই। দুই দিনের দুনিয়ায় কি পাইব? টাকা পয়সা ধন দৌলত কিছু নিতে পারবো না। এই জন্য এখনো আমরা সময় আছে, আল্লাহর পথে রসুলের পথে ফিরে আসি। আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সে বুঝ দান করেন, সকল মুমিন মুসলমানকে যেন আল্লাহ হেদায়েত নসিব করেন। আমিন।